It's my birthday, hurray! আজকের দিনে তোমরা আমায় অনেক অনেক আশীর্বাদ আর ভালোবাসা দিও, আমি সেই অপেক্ষায় থাকবো।
হ্যাপি বার্থডে টু মি ভালো হয়, তার কারণ এই লাইফে বন্ধু বান্ধব জাস্ট লিমিটেড থাকে, পার্মানেন্ট কোনো থাকে না।
না লেখা চিঠিটা ডাক পাচ্ছে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার
আমার পেট থেকে বাইরে চলে আসছে মনে হচ্ছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক পাচ্ছে এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
দাঁতগুলো কেন মাজতে পারো না কলগেট দিয়ে? হ্যাঁ, বউ কলগেট দেয় না।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে না শোনা সুর একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে যদি বলি সে।
হ্যাপি বার্থডে টু মি। নাও এবার ডোনা, তুমি খেয়ে নাও। গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার জন্য আমার দিনটা খুব স্পেশাল। সবাই আমাকে হ্যাপি বার্থডে উইশ করো, এক্ষুনি আমাকে হ্যাপি বার্থডে বলেও উইশ করো, কমেন্ট করো। আজকের দিনটা আমি একা একা আছি, যেহেতু কলকাতাতে কিভাবে কাটাবো না কাটাবো সবার মনে প্রশ্ন থাকতেই পারে। তো আমি চলো কিভাবে কাটাচ্ছি পুরোটা দিন আমি সেভাবেই আমি বলছি। তো আমি সকালবেলা উঠলাম রীতিমতো, সবাই আমাকে উইশ করলো, আমি সেগুলো স্ট্যাটাস ফ্যাটাস দিলাম, যেরকম হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ আমাকে উইশ করলে, তো স্টোরি স্ট্যাটাস সমস্ত কিছু দিলাম। এবার আমি নিজেকে একটু উপহার দেব, মানে নিজে আমি একটু বাঙালি খাবার খেতে যাব। সামনে আমার রেস্টুরেন্ট আছে, তো বেসিক্যালি মা নেই, মা বাড়িতে থাকলে একটু পায়েস পায়েস বানানো হতো, দিদি থাকলে দিদি আবার পাঁচ মিশালি মানে পাঁচ রকমের ভাজা ঠাজা রান্না করে আমাকে খেতে দিত। তো তা সেরকম তো ফ্যামিলির কেউ নেই, তো ভাবলাম যে না নিজেকে একটু উপহার দেই দিনটা। তো চলো আমি বেসিক্যালি আজকে একটু ভাবলাম যে না একটু ট্রেডিশনাল সাজা যাক, যেহেতু আমার বার্থডে বলে কথা। তো সেই জন্য আমি আমার চুড়িদারটা পরে নিলাম সুন্দর করে। আমি এবার সেজে তারপরে যাব। তো গাইস চলো, আজকে আমার হ্যাপি বার্থডে, আমি আমার নিজের birthday, happy birthday to me. আমি যেন সব কিছু পূরণ করতে পারি, শখ আহ্লাদ সমস্ত কিছু। তো আমি আমার এই সুন্দর স্পেশাল দিনটা আমি নিজেকে উপহার দিচ্ছি, তো সেই জন্য আমি চলে যাচ্ছি bhooter raja dilo bor।
সত্যি কথা বলতে নিজের যখন স্পেশাল দিনগুলো আসে তখন মনে হয় নিজের জন্য কিছু একটা করি। তাই এই জন্মদিনের মতন এত একটা স্পেশাল দিনে আমি তাই ভাবলাম যে নিজেকে একটা কিছু উপহার দেওয়া যাক, মানে লাঞ্চ করেই কিছু একটা নিজেকে গিফট দেওয়া যাক। তো আছে আছে নিজের জন্য গিফট আসছে, অনেক বড় কিছু।
অ্যাকচুয়ালি ফার্স্টেই বলছি, আমার আজকে birthday, happy birthday to me. আসলে নিজের বার্থডের সময় না, বার্থডে দিনে মনে হয় যে না, নিজেকেই নিজে একটু স্পেশাল যদি কেয়ার করা যায় তাহলে অনেকটা ভালো হয়। তার কারণ এই লাইফে বন্ধু বান্ধব জাস্ট লিমিটেড থাকে, পার্মানেন্ট কোনো থাকে না। তাই নিজের জন্য ভাবো, নিজের জন্য করো, দেখবে অনেক কিছু ভালো লাগবে। টানে টানে আমি এখানে দিদিকে নিয়ে এসেছি, আমি অনেক ভিডিও বানিয়েছি, তো বেসিক্যালি আমি এটা নিয়ে অত কিছু বলবো না, তার কারণ ডিটেলস ব্লগ তোমরা কিন্তু পেয়েই গেছো। আর আমি যতবার এসেছি ভূতের জায়গায় খেয়েছি, আমি কোনোবার রাজার জায়গায় খাইনি, এবার রাজার জায়গায় খাবো। চলো।
তো এখানে আসলে কিন্তু প্রথমে তোমাকে একটা এন্ট্রি দিয়ে দিতে হবে, মানে নাম বলতে হবে, নাম্বার বলতে হবে, তারপরে সেখান থেকে তোমাকে ফোন করবে, সেখান থেকে তুমি রেটিং দেবে যে কীরকম জায়গাটা।
তো চলো বন্ধুরা যাওয়া যাক। আমি একটা সুন্দর মানে একটা বাঙালি খাবার আমি নিজেকে মানে বলতে পারো গিফট দিচ্ছি, তার কারণ মাও নেই দিদিও নেই, যে কথাটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম। তো চলো যাওয়া যাক, একটু নিজের জন্য ভাবা যাক। আর এখানে আসলেই না একটু মনে হয় ভূত ভূত ফিলিংস, তাই না? কিন্তু আজকে আমি ভূতের ফিলিংসটা নিতে চাই না। আমার তো আমার ট্রেডিশনাল জিনিস পরলে যা হয়, ওনা ওনা খুলে খুলে যাচ্ছে, কি করবো। চলো রাজার জায়গায় যাবো আমরা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে রাজার প্লেসটা। যদি তোমরা ভূতের জায়গায় খেতে চাও তাহলে নিচে তোমরা পাবে, আর রাজার জায়গায় যদি খেতে চাও তাহলে এখানেই আছে। তো চলো আমি ওপেন করছি।
এখানে মেনু কার্ডে তুমি অনেক মেনু দেখতে পারবে, নিজের মতন করে থালিও অর্ডার দিতে পারো, আবার এক্সট্রাভাবে অন্য কিছু অর্ডার দিতে পারো। আমি এখানে থালি অর্ডার করেছি প্রথমে বাঘার থালি এবং তার পাশাপাশি ঢাকাই ইলিশ পোলাও।
তো এখানে অনেকক্ষণ ধরে বসে আছি, বেসিক্যালি হয়ে গেছে I think fifteen to twenty minute, but এখনও কোনো খাবার এখনও আসেনি। আমার খালি আমি ভাবছি যে কখন আসবে না আসবে, আমি খাবারটা দেখবো। আর আমি আজকে কি অর্ডার দিয়েছি সেটা ভাবো। প্রথমে একটা থালি অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে বাঘার থালি, আর হচ্ছে দ্বিতীয়ত ঢাকাই ইলিশ পোলাও। মানে ভাবতে পারছো, ঢাকাই ইলিশ পোলাও, ঢাকার একটা ভাইবস থাকবে। তার কারণ আমি বাংলাদেশি, ঢাকার জিনিস আমি অর্ডার দেবো না তা কি হয়? তো চলো।
সবচেয়ে সুন্দর এটাই জিনিস, কেউ যদি মনে করো যে তোমাদের বন্ধু বান্ধবীদের আইবুড়ো ভাত খাওয়াতে চাও তাহলে কিন্তু এই রেস্টুরেন্টে এসে আইবুড়ো ভাতটা খাওয়াতে পারো। আমার চোখের সামনেই একজনের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, তাই তোমাকে বললাম। জন্মদিন আসলে যেমন খুশি লাগে, তার পাশাপাশি দুঃখও হয় কোনো অংশে। সেই দুঃখের কারণটা না হয় তোমাদের সাথে শেয়ার করি। দুঃখের কারণটা হলো এই, আমরা পৃথিবীতে এসেছি কিছু লিমিটেড সময়ের জন্য। যখনই আমাদের লাইফে জন্মদিন আসে তখনই আমার মনে হয় যে আমার যে বেঁচে থাকার যে সময়টা তার থেকে কিছু সময় চলে গেল। তাকে ছাড়ো, জন্মদিনের দিন এই অশুভ কথা বলে আমি জন্মদিনটাকে মাটি করতে চাই না। তো পাশে দেখতেই পাচ্ছ কত রকমের খাবার, এত সুন্দর সুন্দর খাবার দেখে সত্যি রীতিমতো কিন্তু মুখ দিয়ে একটা প্রকার লোভ সামলাতে পারছি, জিভ দিয়ে লোল ঝোল পড়ে যাচ্ছে।
তো আমি এবার ঢাকাই ইলিশ পোলাও ট্রাই করছি, ঠিক আছে। বাট এখানে একটা পুরোপুরি আমার ভুল ধারণা হয়েছে। আমি ভেবেছি যে হয়তো ইলিশ টোটাল মাছটা আমাকে দেবে, বাট দেয়নি, ইলিশের এই ছোট ছোট টুকরোগুলো দিয়েছে। এই যে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা বাস বাস বাস, হ্যাঁ
এটুকু এটুকু খেলে কি করে হবে?
এইটুকুই খাও।
সবচেয়ে বড় কথা, ভূতের রাজা দিল বরে কিন্তু দুটো জায়গায় খুব সুন্দর, রাজার জায়গাটাও সুন্দর, ভূতের জায়গাটাও সুন্দর। আমি তো দুটো জায়গায় খেয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে ইলিশের পোলাও খাচ্ছি। সত্যি পোলাওটা একদম অসাম ছিল, মানে যার কোনো তুলনা হবে না। আমি খেয়ে জাস্ট অসাম লেভেলের লাগছে, আর আমি তো ইলিশ ভক্ত।
তো লাস্ট পাতে যদি চাটনি না হয় একদমই হবে না, বাঙালি মানেই চাটনি। আর আমি না না ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখানে পাঁপড় আমি রেখে দিয়েছি, মানে বাঙালি মানে পাঁপড় আর চাটনি এই জিনিসটা থাকবেই। তো চলো, আর আজকে বেসিক্যালি আমার বার্থডে বলে আমি পায়েসটা খাবো, দাঁড়াও সেটাই আমি কাট করবো, ওয়েট ওয়েট, আগে আমি চাটনিটা খেয়ে নিই পাঁপড় দিয়ে। হুম, happy birthday to me, happy birthday to me, happy birthday dear Dona. হ্যাঁ আচ্ছা, happy birthday, happy birthday to me, happy birthday to me. নাও এবার ডোনা তুমি খেয়ে নাও। হুম, কিন্তু পেটে না ফুল হয়ে গেছে না, আর পেটে ঢুকছে না। হুম, আমি আর পেট নিয়ে উঠতে পারছি না, আমার পেট পেটের বাইরে চলে আসছে মনে হচ্ছে। খাবার প্যাক করে নিয়েছি যেগুলো বেঁচেছে, আর পারছি না, মানে এত টেস্টি খাবার ফেলতেও পারছি না, গায়েও লাগছে, সেই জন্য প্যাক করে নিয়ে গেছি। খুবই টেস্টি হয়েছে।
ছোটোবেলায় এই জন্মদিনটা কত এনজয় করতাম বলো, বাড়িতে ছোট্ট করে সেলিব্রেট হতো, সব ফ্যামিলির সাথে কাটাতাম। সত্যি
Two thousand years later.
যত বড় হচ্ছি এই দিনগুলোকে মিস করছি সত্যি। তো চলো আর দুঃখ ভরা মন নিয়ে থাকবো না। আমি এখানে রাজার সাথে অনেকগুলো ফটো তুলে নিলাম। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে আমাকে ক্যামেরাগুলো কে করে দেয়। আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড আছে, সে ক্যামেরার সামনে আসতে চায় না, যদি সে চায় তখন আমি ক্যামেরার সামনে আমি তাকে আনবো। সত্যি thanks জানাচ্ছি যে সে আমাকে এত সুন্দর করে ভিডিওগুলো শ্যুট করে দেয়, আর যার জন্য আমি কন্টেন্ট হিসেবে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি। তো এবার কিছু কিছু মানুষের সাথে সত্যিই দেখা হয় যাদেরকে ভোলার নয়, তাই না?
তুমি ভালো আছো মোনা? দাঁতগুলো কেন মাজতে পারো না কলগেট দিয়ে? হ্যাঁ, বউ কলগেট দেয় না, দাঁতটা মাজো। এটা তো সবসময় আমি খাই।
হ্যাঁ, এই কলকাতা শহরে এসে আমি মানুষ চিনে গেছি, মানুষ চিনতে শিখে গেছি, কে কীরকম না কীরকম সবার আগেই বুঝে যাই। তাই হয়তো বন্ধুর সংখ্যাটা দিন দিন খাতার তালিকা থেকে কমে যাচ্ছে। তো হয়তো বড়রা ঠিকই বলতো যে পৃথিবীতে খারাপ মানুষের পাশাপাশি ভালো মানুষও আছে, যে তোমার জীবনটা অনেকটা সুন্দর করে দেবে। কলকাতা শহরে এসে এমন কিছু মানুষদেরকে পেয়েছি যারা আমার জীবনটাকে খুব ভালো করে দিয়েছে। তাদের মধ্যে অনেকের সাথে তো তোমাদের মিট করিয়েই দিয়েছি, আর কিছু মানুষের সাথে মিট করানো হয়নি। সুযোগ এলে, সময় এলে তোমাদের সাথে মিট করিয়ে দিব অবশ্যই।
Two thousand years later.
তো বন্ধুরা একদম জাম্প করে চলে আসলাম একদম সন্ধেবেলা। সন্ধে, হ্যাঁ এটা সন্ধেই বলতে পারো। আমি সেই যে দেখিয়েছিলাম দুপুরবেলা আমি গিয়েছি মানে লাঞ্চের কাজটা করার জন্য bhooter raja dilo bor। তো এবার হচ্ছে একদম জাম্প করে চলে আসলাম, এই যে গড়িয়াহাট দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমরা যদি চাও গড়িয়াহাটের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো, মানে উইন্টার কালেকশন অনেক সুন্দর সুন্দর এসছে, যদি তোমরা চাও তবেই শেয়ার করবো। আর আজকে এসছি আমার বন্ধুরা কিছু একটা করবে হয়তো, আমি বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক, কি হবে না হবে আমি কিছুই জানি না, আমি জাস্ট আসছি আর তোমাদের সাথে বকবক করতে, তোমাদের সাথে শেয়ার করতে, ঠিক আছে?
নিজের এই স্পেশাল দিনটাকে নিজেকে অনেক কিছু উপহার দিলাম এবং অনেক বড় কিছু একটা সামনে আমি উপহার দিতে চলেছি, সেটা নিয়ে আমি অনেক দিনের অপেক্ষায় ছিলাম। তার জন্য আমি এত বিজি আছি, এত কাজ করছি, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো আগে আমি বলছিলাম কলকাতা শহরে এমন কিছু বন্ধুদেরকে পেয়েছি যারা আমার জীবনটাকে সুন্দরতম করে তুলেছে। তাদের মধ্যে পরিমাণটা হয়তো কম, তাদের মধ্যে তোমাদের সাথে দেখিয়েছি কিছু জনকে আর কিছু জনকে দেখাইনি। তারা আজকে প্ল্যান করে আমাকে এত সুন্দর একটা ক্যাফেতে এসে একটা সুন্দর নাইট গিফট করেছে, সত্যি, যেখানে আমি সুন্দরভাবে আমার বার্থডে সেলিব্রেট করেছি এবং একটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স গিফট পেয়েছি, সত্যি তার জন্য অনেকটা thank you জানাচ্ছি। আর এখানে এসে আমি দেখতে পাচ্ছি যে শহরের অনেক অংশে অনেক ফ্যামিলিরা তাদের সময় কাটানোর জন্য তারা এখানে আসে এই ক্যাফেগুলোতে, যে ফ্যামিলির সাথে সময় কাটায়। সত্যি আমার বার্থডে এখানে সেলিব্রেট হচ্ছে, আর তার পাশে কিন্তু অনেক ফ্যামিলিরা এসেছে তাদের ছোট ছোট মুহূর্তগুলো একই সাথে উপভোগ করার জন্য। তাই আমি সবসময় বলবো, যেইটুকু টাইম জীবনে বেঁচে আছো সেইটুকু টাইম জীবনটাকে উপভোগ করো, ক্যা পাতা কাল হো ইয়া না হো। এইটুকু জীবনে বুঝে গেছি যে হ্যাঁ, চলতে চলতে অনেক বন্ধু বান্ধবীর সাথে দেখা হবে, কিন্তু আলটিমেটলি কিছু বন্ধু বান্ধবীরাই কিন্তু তোমার পাশে থাকবে, আর বাকিরা তো তোমাকে লুটে নেওয়ার জন্য পড়ে আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।